যতগুলো তাফসির গ্রন্থ আমরা আমাদের সমাজে দেখতে পেয়েছি, একটা বিখ্যাত তাফসির গ্রন্থের নাম হচ্ছে তাফসির ফি জিলালিল কোরআন। ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা অনেকেই পড়েছেন। আমার বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এই তাফসির ফি জিলালিল কোরআনের লেখক ছিলেন একজন কিংবদন্তি ইসলামী আন্দোলনের বলিষ্ঠ সিপাহসালার আল্লামা সাইয়েদ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি। এত তুখোড় ইমানদার ছিলেন, তৎকালীন সময় মিশরের জালেম সরকার সে চিন্তা করলো, এইভাবে কোরআনের প্রচার প্রসার করলে আমার এই মসনদ তো আর থাকবে না, আমার এই চেয়ার তো আমি আর ধরে রাখতে পারবো না। সাইয়েদ কুতুব যেভাবে কোরআনের প্রচার প্রসার করতেছে, কালেমার দাওয়াত দিচ্ছে, কালেমার ব্যাখ্যা লিখছে, এইভাবে যদি চলতে দেয়া যায় তাহলে আমার এই মসনদ তো আমি ধরে রাখতে পারবো না। স্বৈরাচারদের কথাগুলো, মন মানসিকতাগুলো সব একই কোয়ালিটি, ঠিক কিনা ভাই? যেরকম আমাদের স্বৈরাচারী খুনি হাসিনা, ওর সব সময় ভয় ছিল যে আলেম ওলামাদের জবান যদি বন্ধ করে না দেয়া যায় তাহলে আমার এই অবৈধ ক্ষমতা আমি ধরে রাখতে পারবো না, ঠিক কিনা? তৎকালীন সময়ে মিশরের জালেম সরকার স্বৈরাচার সেও টার্গেট করেছিল সাইয়েদ কুতুব যেভাবে কোরআনের প্রচার প্রসার করতেছে, কালেমার দাওয়াত দিচ্ছে, ব্যাখ্যা লিখছে, এইভাবে যদি চলতে দেয়া যায় তাহলে তো আমার এই মসনদ আর থাকবে না। আল্লামা সাইয়েদ কুতুবকে বিনা অপরাধে গ্রেফতার করে নিয়ে আসা হলো। ওই সময়ের যত কোয়ালিটির শাস্তি ছিল আল্লামা সাইয়েদ কুতুব কোরআনের ব্যাখ্যা লেখার কারণে তার উপরে প্রয়োগ করা হলো। শুধু তাই নয়, আমরা বর্তমান সময়ে আয়না ঘর দেখেছি, দেখেছি না ছবিতে? আয়না ঘর, একটা মানুষ ঠিক মতো সেখানে একটু শান্তিতে থাকতে পারবে না। যেখানেই টয়লেট সেখানেই শোয়া, সেখানেই চলাফেরা, সেখানেই সব কিছু, ছোট্ট একটা জায়গা। ও আমার বন্ধুগণ, ব্যারিস্টার আমান আজমি সাহেব উনি কত চমৎকার করে সব বর্ণনা তুলে ধরেছেন। আমান আজমি সাহেব এত নিরীহভাবে সেখানে জীবন যাপন করেছেন, মানবেতর জীবন যাপন করেছেন, তার জবান থেকে আমরা কিন্তু শুনতে পেয়েছি। আমার বন্ধুগণ, আল্লামা সাইয়েদ কুতুবকে এত বেশি জুলুম আর নির্যাতন করার পরেও বেঈমানদের খাহেশ মেটে নাই। ছোট্ট একটা রুমের ভিতরে তাকে রাখা হয়েছিল। ওই রুমের ভিতরে পাগলা কুকুরগুলো ছেড়ে দেওয়া হয়েছিল। জালেম সরকার মনে করেছিল এই কুকুর দিয়ে তাকে কামড়িয়ে কামড়িয়ে দুনিয়ার জীবন থেকে বিদায় করে দেব।
ও আমার বন্ধুগণ, রাত গভীর হয়েছে, স্বৈরাচার তার অনুসারীদেরকে বলছে, দেখো তো কুকুরের সাথে কুকুর কি ব্যবহারটা করেছে। নাউজুবিল্লাহ। একজন কোরআনের লেখক, কোরআনের ব্যাখ্যাকারী, তাকে তৎকালীন সময়ের স্বৈরা শাসক জালেম সরকার তাকে কুকুর বলে গালি দিয়েছিল। আমাদের সময়ে আমরা দেখতে পাচ্ছি ইমানের দাওয়াতি কার্যক্রম পরিচালনার কারণে, কোরআনের দাওয়াতি কাজ পরিচালনার কারণে আমাদের আলেম ওলামাদেরকে নানান রকম ভাবে মিথ্যা গালিগালাজ করে, মিথ্যা মামলাগুলো দিয়ে বছরের পর বছর জালিমের জিন্দানখানায় রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্বৈরাচারের ধরন আমরা একই রকম দেখতে পাচ্ছি। আমার বন্ধুগণ, ওই সময় যখন বলা হলো দেখো তো কুকুরের সাথে কুকুর কি আচরণ করেছে, রাত দুইটা বেজে গেছে। ওই সময় আল্লামা সাইয়্যিদ কুতুবের সেই রুমের কাছে যেই মুহূর্তের ভিতরে নাটকের পরিবর্তন দেখতে পেল, গভীর রাত হয়েছে। এই আল্লাহর নেক বান্দা ইসলামী আন্দোলনের সিপাহসালার কি তুখোড় ইমান ছিল, এত নির্যাতন করার পরেও মানুষটাকে দুর্বল করতে পারে নাই। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজে, তাহাজ্জুদের যাই নামাজে কপাল লুটিয়ে রেখেছে, সেজদায় পড়ে রয়েছে, আর পাগলা কুকুরগুলো চতুর্দিক থেকে তাকে পাহারা দিচ্ছে। কি ইমান ছিল, কি ইমান ছিল! যে দেখলো একবারে নাটকের পরিবর্তন। আসলে তো দেখার দরকার ছিল পাগলা কুকুরগুলো, পাগলা কুকুরগুলো তাকে কামড়িয়ে শেষ করে দেবে, কিন্তু সেখানে দেখা গেল তার ইমানের কি পাওয়ার। সেজদায় পড়ে রয়েছেন তাহাজ্জুদ নামাজে, আর পাগলা কুকুরগুলো তাকে না কামড়িয়ে চৌকিদারের মতন পাহারা দিয়েছে। যদি তাকে কেউ আক্রমণ করে আমরা তাকেই শেষ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ছিল তাদের ইমান মিলিয়ে দেখুন আপনার ইমানের সাথে। আপনি মনে করেছেন আমি তো বড় ইমানদার, আমার থেকে বড় ইমানদার নাই। মসজিদের কোণে বসে তাসবিহ টিপতে টিপতে আঙ্গুলগুলো সব ক্ষয়া হয়ে গেছে, সেজদা দিতে দিতে কপাল কালো হয়ে গেছে, মনের ভিতরে অহংকার জমে গেছে। আপনি যতই নিজেদেরকে ইমানদার দাবি করেন না কেন, মনে রাখবেন আপনি যদি প্রকৃত মুমিন হয়ে থাকতেন অবশ্যই অবশ্যই আপনার উপরে জুলুম আসতো। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইয়্যিদ কুতুবকে তারা সিদ্ধান্ত নিল এইভাবে তাকে আর জেলের ভিতরে না রেখে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেবে। ফাঁসির রায় কার্যকর হলো। ফাঁসিতে ঝুলানোর আগে ইমাম সাহেবকে পাঠানো হয়েছে, যাও তাকে কালেমা পড়ায় এসো, তাওবা করায় এসো। যখন তাকে কালেমা পড়ানোর জন্য নিয়ে আসা হয়েছে, ইমাম সাহেবকে বলতেছে, তুমি যে আমাকে কালেমা পড়াতে আসছো, তুমি যে আমাকে তাওবা করাতে আসছো, এর জন্য কি সরকারের তরফ থেকে তোমার জন্য কোনো ভাতা নির্ধারণ আছে? ইমাম সাহেব বলতেছে, আমি জেলখানার কয়েদিদেরকে নামাজ পড়াই, যখন ফাঁসি কার্যকর হয়ে যায় তখন তাদের আমি কালেমা পড়াই, তওবা করাই, এর জন্য সরকারের তরফ থেকে আমার একটা ভাতা রয়েছে নির্ধারণ। আমার বন্ধুগণ, ওই সময় আল্লামা সাইয়েদ কুতুব আফসোস করে বলতেছে, আহারে, কেউ কালেমার দাওয়াত দিয়ে পোলাও বিরিয়ানি কুরমা টাকা পয়সা ফিরনি পায়, আর কেউ কোরআনের ব্যাখ্যা লেখার কারণে তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়। তুমি কি জানো আমাকে কেন ফাঁসিতে ঝুলানো হচ্ছে? ইমাম সাহেব বলছেন, আমার কাছে তো জানা নাই। তখন আল্লামা সাইয়েদ কুতুব বললেন, তুমি যে কালেমা আমাকে পড়াতে আসছো, ওই কালেমার ব্যাখ্যা লেখার কারণে আজকে আমার ফাঁসির কার্যকর হচ্ছে। আমার বন্ধুগণ, ফাঁসির দড়িতে ঝুলে গেছে, এরপরে ইমান থেকে দূরে সরাইতে পারে নাই। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার বাপজানেরা, এদের ইমানের সাথে একটু মিলিয়ে দেখুন তো আপনার ইমান। আপনি মুসলিম দাবি করলে আপনার উপরেও জুলুম আসবে, এই জুলুমকে আপনার মোকাবেলা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ইমানের পরে অটল অবিচল থাকতে হবে। পারবেন তো? যদি ষোলো বছরের কথা বলি, ষোলো বছরে আমরা দেখেছি এই দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছিল স্বৈরাচারী খুনি হাসিনা, ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারকের জন্য সবচাইতে মর্যাদা রেখেছেন, আবার যারা অন্যায় করবে তাদের জন্য সবচাইতে নিকৃষ্ট জায়গারও ব্যবস্থা রয়েছে। ষোলোটা বছর ধরে আল্লাহর কোরআনকে বাদ রেখে লেনিন কার্ল মার্কস মাও সেতুনের তৈরি করা মতবাদ দিয়ে যে সংবিধান তৈরি হয়েছে, এর ভিতরেও যখন যেটা মন চেয়েছে সেইভাবেই তারা সংশোধন করেছে। এইভাবে দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছিল। যত বড় বড় চেয়ারের দায়িত্বশীল, তত বড় বড় চোর আর ডাকাত আমাদের সমাজে ছিল কিনা? আইনের চেয়ারে বসেছে, আইনের চেয়ারে বসে বেঈমানটা যত সব বেআইনি কাজগুলো করেছে, ঠিক কিনা? শিক্ষামন্ত্রীর চেয়ারে বসে নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে সে ইসলামটাকে কিভাবে ষড়যন্ত্র করে দমিয়ে রাখা যায়, শিক্ষামন্ত্রীর চেয়ারে বসে সব সময় ইসলামের বিরোধিতা করেছে, কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বিচারকের চেয়ারখানা যাকে দেয়া হলো, এই বিচারকের চেয়ারে বসে সবচাইতে বড় বড় অবিচারগুলো তার মাধ্যমে হয়েছে, ঠিক কিনা? আর যত এমপি মন্ত্রী রয়েছে এলাকার তথাকথিত নেতা নামের বাটপারগুলো যেগুলো ছিল, এদের কিছু তেলবাজ ছিল। এই তেলবাজগুলো চুরি করতে যে ধরা খেয়েছে, এই তেলবাজগুলো ডাকাতি করতে যে ধরা খেয়েছে, চাঁদাবাজি করতে যে ধরা খেয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করতে যে ধরা খেয়েছে, নারীবাজি করতে যে ধরা খেয়েছে, যখন প্রশাসন তাদেরকে থানায় নিয়েছে, এই নেতা নামের বাটপার একটা ফোন করে বলেছে ওটা আমার দলের কর্মী, ওকে ছেড়ে দে। এরকম নজির আছে না নাই? এরকম নজির আছে না নাই? চোর, ডাকাত, বাটপার, সন্ত্রাসগুলো এত ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেও, দেশদ্রোহী কর্মকাণ্ড করেও দলীয় কর্মী বলে এক একটা হ্যালোর বিনিময়ে পার পেয়ে গেছে। দুঃখজনক হলেও সত্য, কোরআনের কথা বলতে যে, ইসলামের কথা মানব সমাজে প্রচার করতে যে, কোরআনের পাখিগুলোকে, সোনার মানুষগুলোকে নানান রকম মিথ্যা মামলাগুলো দিয়ে দিয়ে জেল জুলুম, এমনকি ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?